নমস্কার, education with Sudeshna র আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা class 9-এর মহাশ্বেতা দেবীর লেখা ঝোড়ো সাধু এই গল্পটি পাঠ করব। এই গল্পটি পাঠ করার সময় গল্পটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করব এবং গল্পটির পুরো বিষয়বস্তু ও উৎস সম্পর্কেও আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা এই ঝোড়ো সাধু গল্পটির বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্বন্ধে একটু জেনে নিই। ঝোড়ো সাধু অনেক সাধ্য সাধনা করে এক বুড়ো জেলের কাছ থেকে কি করেছিল, ঝড় তোলার বিধ্বংসী সর্বনাশা মন্ত্র শিখেছিল। কিন্তু ঝড় থামবার মন্ত্রটি উত্তেজনার বশে তারা শেখা হয়নি। ঝড় তোলার মন্ত্রটি শিখে ঝড় থামাবার মন্ত্রটি শেখার আগেই সে সেই মন্ত্রটি প্রয়োগ করে, আর সেই রাক্ষসের ঝড় সে সমুদ্রের জল ফুলে ফেঁপে তাদের উপরে কি করে আক্রমণাত্মক হয়ে ওঠে। এ সমস্ত দেখে সাধু জ্ঞান হারিয়েছিল। সেই বুড়ো জেলেকে আর কোথাও দেখা যায়নি। এই ঘটনার কথা কেউ কেউ জেনে ফেলেছিল, আর তখন থেকেই ওই সাধুর নাম হয়েছিল কি ঝোড়ো সাধু। এবার আমরা মূল গল্পে আসি। ট্রেনের কামরায় লোকটাকে দেখেছিল তথাগত। তথাগত হলো একটা ছেলে, সে কাকে দেখেছিল? একজন লোককে দেখেছিল। পরে জানতে পারবো সেই লোকটাই ছিল কি এই ঝোড়ো সাধু। পুরী থেকে ফেরার সময় কি একটা স্টেশনে, যখন সে পুরী থেকে ফিরছিল তখন কোনো একটা স্টেশনে সে এই ঝোড়ো সাধুকে দেখেছিল। পুরী হলো উড়িষ্যায় অবস্থিত জগন্নাথ দেবের ধাম। চিল্কার কাছে ভীষণ ঝড় হয়েছে। চিল্কা হচ্ছে কি ওই উড়িষ্যার একটা বদ্বীপকে বলা হয় চিল্কা। সেখানে কি হয়েছে, প্রচন্ড ঝড় উঠেছে, অনেক নৌকো ডুবেছে, সেখানে অনেক নৌকাও ডুবে গেছে, অনেক গাছপালা বাড়িঘর তছনছ হয়েছে। স্বাভাবিকভাবে ঝড়ের তাণ্ডব হলে যেমন হয় তেমনই হয়েছে। সেই কথাই সবাই বলা বলি করছিল। যখন তথাগত পুরী থেকে ফিরছিল তখন সবাই এই ঝড়ের কথা নিয়ে আলোচনা করছিল। লোকটার বয়স কত তা বোঝা যায় না। যেই লোকটার কথা বলা হচ্ছে সেই লোকটার যে বয়স কত তা বোঝা যায় না। একটা পোটলা নিয়ে সে উঠল, দরজার কাছে দাঁড়ালো। তথাগতকে অবাক করে টিকিট চেকার বললেন, ওখানেই থাকো সাধু, ঝড় উঠলে ট্রেন থামিয়ে দেব। এখন আর হবে না বাবু। সেই যে যিনি উঠলেন তিনি বললেন যে, কাকে বললেন? টিকিট চেকারকে বললেন, এখন আর হবে না, ঝড় হবে না। চেকার বিড়বিড় করলে, অর্থাৎ টিকিট চেকার বিড়বিড় করে বললেন যে অপয়া, অর্থাৎ টিকিট চেকার প্রত্যেকদিন জানতেন যে এই ভদ্রলোক বা এই সাধুর কাণ্ড কারখানা তিনি জানতেন।
হ্যাঁ বাবু, অর্থাৎ যে টিকিট চেকার বলেছে অপয়া, সে নিজে নিজে স্বীকার করছে যে সে অপয়া। দোষটা কাটাতে পারছো না? টিকিট চেকার তখন বলছেন যে তোমার যে এই দোষটা আছে তুমি কাটাতে পারছো না। খোঁজ পাচ্ছি না যে। তখন সেই সাধু বললেন আমি আর খোঁজ পাচ্ছি না, অর্থাৎ তিনি যে যার কাছ থেকে সেই ঝড় তোলার মন্ত্রটা শিখেছিলেন, ঝড় থামাবার মন্ত্র আর শেখেননি, তাই বলছেন। চিল্কাতে আছে বলে শুনেছিলে। টিকিট চেকার বলছেন তুমি তো চিল্কাতে আছে বলে তোমার সেই যে সাধু, তুমি তো শুনেছিলে সে কথা। টিকিট চেকার তখন বলছেন হ্যাঁ বাবু। এখন কোথায় যাচ্ছ? একটা দ্বীপ খুঁজছি। দ্বীপ? হ্যাঁ বাবু, নির্জন ছোট ছোট দ্বীপের মধ্যে মানুষজন থাকে না, সেখানে গিয়ে থাকবো। ঝড় হলে আমার ক্ষতি হবে, মানুষ কষ্ট পাবে না। টিকিট চেকার আর সেই সাধুর কথোপকথন হচ্ছিল। টিকিট চেকার বলছেন যে এখন তুমি কোথায় যাচ্ছ? সাধুকে বলছেন। সাধু বলছেন যে আমি কোনো একটা ছোট্ট দ্বীপে যেতে চাইছি যেখানে নির্জন, মানুষজন থাকে না, কোনো ক্ষয়ক্ষতি হলে আমার হবে, কোনো মানুষের হবে না, আমি তেমন একটা জায়গায় যেতে চাই। বটে, নৌকা ডুববে না? তাও তো বটে। তখন টিকিট চেকার বলছেন যে ও এমন কোনো জায়গা আছে, তাহলে কি নৌকা ডুববে না সেখানে? তখন সাধুর মাথায় এসছে, ও ঠিক তো, নৌকোও তো ডুবতে পারে। চেকার চলে গেলে তথাগত লোকটার সঙ্গে আলাপ করেছিল, অর্থাৎ যে বাচ্চাটি ছিল তথাগত, যে ছোট্ট বাচ্চাটি যে ট্রেনে করে ভ্রমণ করছিল, সে সেই লোকটির সঙ্গে আলাপ জমালো। এবার মাধ্যমিক দিয়ে ওরা কয়েকজন বন্ধু পুরীতে এক বন্ধুর মামা বাড়িতে বেড়াতে এসেছিল। সে তথাগত মাধ্যমিক পরীক্ষা দিয়েই বেড়াতে গেছিল বন্ধুর মামার বাড়িতে। দিন চারেক যেতে না যেতে ফিরে যেতে হচ্ছে। মায়ের খুব অসুখ, মনে দুশ্চিন্তা নিয়ে যাচ্ছে, ফলে ট্রেনে ঘুম হচ্ছে না। সে বেশি দিন আসেনি, বেশি দিন থাকার জন্য এসেছিল বটে, কিন্তু 4 দিন মতো থাকার পরে তাকে ফিরে যেতে হচ্ছে, কারণ কি তার মায়ের খুব অসুখ হয়েছে, তাই তার মনে একটা দুশ্চিন্তা কাজ করছে, তাই ট্রেনের মধ্যে তার ঘুম হচ্ছে না। কিছুতেই লোকটা মুখ খুলতে চায় না, সে যে সাধু কিছুতেই মুখ খুলতে চায় না। অনেক তোয়াজ করার পর সে একটা অবিশ্বাস্য কাহিনী বলে। ওর দেশ ময়ূরভঞ্জে, ময়ূরভঞ্জ হচ্ছে উড়িষ্যায় একটা জায়গার নাম হলো ময়ূরভঞ্জ। বাংলাও ভালোই জানে, অর্থাৎ ময়ূরভঞ্জ উড়িষ্যায় হলেও বাংলার কাছাকাছি বলে সে বাংলাটা মোটামুটি ভালোই জানে। নৌকো তৈরি ছিল ওর কাজ, সেই যে ভদ্রলোক বা সাধু তার কাজ ছিল কি নৌকো তৈরি করা। আর সেই জন্যই ও উড়িষ্যা ও মেদিনীপুরের মাঝামাঝি কোনো জায়গায় গিয়ে পড়ে। নৌকো তৈরি করাটা ছিল তার কাজ, তাই সে মেদিনীপুরে অর্থাৎ দীঘা সমুদ্র আছে এবং উড়িষ্যার সমুদ্র, সেই দুটো জায়গার মাঝামাঝি সে থাকতো। সেখানেও খবর পায় এক বুড়ো জেলে, জেলে অর্থাৎ যিনি মাছ ধরেন তাদেরকে বলা হয় জেলে। সেইখানে থাকার সময় সে এক বুড়ো জেলের খবর পেয়েছিল, যাকে সবাই ভয় করতো, সেই জেলেকে সবাই ভয় করতো। সে নাকি ঝড় তুলতে পারতো, জল ঝড়ের দানরা ছিল ওর বশ, অর্থাৎ জল ঝড়ের যে দানব বা দৈত্যরা ছিল যারা প্রচণ্ড ভয়ঙ্কর ঝড় তুফান করতে পারত তারা ছিল ওই বৃদ্ধের বশ, অর্থাৎ বৃদ্ধের কথায় তারা সমস্ত কিছুই করত। এমন একটা কথা শুনে ওর পেছন পেছন ঘুরতে থাকে। এমন একটা কথা শুনে ওই সাধু ওই বুড়োর পেছন পেছন ঘুরতে থাকে। লোকটা বলেছিল, না না, এর বিদ্যে শেখাবো না, ঝড় তুলতে শিখলে ঝড় থামাতেও শিখতে হবে, ওটা না শিখলে দানরা তোমার সঙ্গে ফিরবে আর তুমি যেখানে যাবে সেখানে ঝড় উঠবে নিদারুণ। সেই জেলে বলেছিলেন যে না না, তোমায় আমি এই বিদ্যে শেখাবো না, কারণ ঝড় তুলতে জানলে ঝড় নেভাতেও বা বন্ধ করতেও জানতে হয়, না হলে কি হবে, তুমি যেখানে যেখানে যাবে তোমার সাথে সাথে ওই যে ঝড়ের দৈত্য দানবরা আছে তারাও তোমার সাথে সাথে যাবে এবং সেখানেও গিয়ে ঝড় তুলবে। দুটো বিদ্যে একসঙ্গেই শিখতে হয়। অনেক সাধ্য সাধনার পর লোকটা সাধুকে নিয়ে যায় এক নির্জন সমুদ্র তীরে। অনেক জোরাজুরি করার পরে লোকটা সে সাধুকে নিয়ে গেছিলেন একটা সমুদ্রের তীরে, অর্থাৎ সমুদ্রের পাড়ে নিয়ে গেছিলেন। লোকটা বলতে ওই জেলে। ও বারবার বলেছিল দুটো শিখে নেবে, অর্থাৎ ঝড় থামানো এবং ঝড় শুরু করা। তোমাদের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আছে যে কি দুটো শিখে নিতে বলেছিলেন এবং কে বলেছিলেন। তারপর পরখ করো, বলছেন যে আগে দুটো বিদ্যে শিখবে, তারপরে তুমি তোমার বিদ্যে প্রয়োগ করার চেষ্টা করবে, নইলে ঝড় তোমায় ছাড়বে না, অর্থাৎ তুমি যেখানে যেখানে যাবে ঝড় তোমার পেছন পেছন যাবে। থামাবার বিদ্যে জানে না, থামাতেও পারবে না, সে তো থামাবার বিদ্যে শেখেনি, তাই সে থামাতেও পারবে না। নির্জন সমুদ্র তীর ছিল, বালির ওপর কি সব আঁকি বুকি কেটে লোকটা সাধুকে মন্ত্র শেখাতে শুরু করে। সাধুকে সে দ্বিতীয় মন্ত্রটি শেখাবে, অর্থাৎ সে জেলে সাধুকে প্রথম মন্ত্রটি শিখিয়েছে, এবার দ্বিতীয় মন্ত্রটি শেখাবে। তার আগে সাধু সব সতর্কতা ভুলে মনে মনে মন্ত্রটা উচ্চারণ করেছিল। লোকটা ধাপ্পা দিচ্ছে না সত্যি কথা বলছে তা দেখতে হবে না, অর্থাৎ সাধু পরখ করছিল যে লোকটা মিথ্যে কথা, জেলেটা মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে, সে পরখ করতে গিয়ে মনে মনে মন্ত্রটা আওড়েছে। যেমন বলা, সেই যে ঝড় উঠল সে একেবারে রাক্ষসী ঝড়, সমুদ্রের জল ফুলে ফেঁপে আছড়ে পড়ল ওদের ওপর। ভয়ে সাধু জ্ঞান হারালো। সমুদ্রে সেই যে বিড়বিড় করে বলেছিল, সেই যে ঝড় উঠল, তাণ্ডব উঠল, তা দেখে সাধু কিন্তু অজ্ঞান হয়ে গেল। জ্ঞান হতে দেখে যে সে লোকটার পাত্তা নেই, সে একা পড়ে আছে। এসব কথা জানাজানি হলে আশপাশের লোকজন ওকে মেরে ফেলতো বোধ হয়। সাধু ওখান থেকে পালালো। যখন জ্ঞান ফিরল তখন দেখলো যে ওই জেলে তার আশেপাশে কোথাও নেই। সাধু সেখান থেকে পালিয়ে এলো, কারণ সে মনে মনে ভাবলো যদি এখানকার লোকেরা জানতে পারে তাহলে হয়তো তাকে মেরে ফেলবে। তাই সাধু বলল, সেই থেকে যারা জানে তারা আমাকে ঝোড়ো সাধু বলে বাবু। বলছে যে সেই অবস্থা থেকে যারা আমায় জানে তারা আমাকে ঝোড়ো সাধু হিসেবেই জানে বা ঝোড়ো সাধু হিসেবেই ডাকে। এই চেকার বাবু জানেন, অর্থাৎ এই যে ট্রেনের চেকার তিনিও জানেন। আমি ট্রেনে যাচ্ছিলাম, ঝড় উঠে ট্রেন থামাতে হয়েছিল তো। কত জায়গায় কত সর্বনাশ হচ্ছে বাবু। আমার কোনো ক্ষতি দানবরা করে না, অর্থাৎ ঝড়ের যে দানবরা আছে তারা এর কোনো ক্ষতি করে না, সেই সাধুর কোনো ক্ষতি করে না। তুমি দ্বীপ খুঁজে বেড়াচ্ছ? অর্থাৎ এই যে ছোট্ট শিশুটি ছিল, 10 বছরের শিশুটি, সে বলছে তুমি দ্বীপ খুঁজে বেড়াচ্ছ? হ্যাঁ বাবু, এমন জায়গায় যেতে চাই যেখানে কোনো মানুষজন থাকে না, সেখানে পড়ে থাকবো, না খেয়ে মরে যাব, যা হবার আমার হবে। এমন কোনো জায়গায় হদিশ দিতে পারো আমাকে? আমি তো জানি না, বুড়োরাই বলতে পারে না, তুমি তো ছেলে মানুষ, কোথায় যে যাই। আমি তখন, অর্থাৎ তথাগত তখন বলছে যে আমি তো জানি না। তখন সাধু বলছেন যে বুড়োরাই বলতে পারে না, তুমি তো ছোট মানুষ, ছেলে মানুষ, তুমি কি করে বলবে? ঝড় আসছে তা বুঝি ঝড় ঝড় আসছে তা তুমি বোঝো? তথাগত কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করছে ঝড় যে আসছে তা তুমি বুঝতে পারো? হ্যাঁ বাবু, শরীর অস্থির করে তো, অর্থাৎ ঝড় এলে সে সাধুর শরীর অস্থির করে। তোমার কেউ নেই? অর্থাৎ সাধু আর তথাগতের যে কথোপকথন হচ্ছে তা এখানে তুলে ধরা হয়েছে। আছে তো, তাদের কাছে যেতে ইচ্ছে করে, আমার ভয় করে। ক্যানিংয়ে আমার দাদা থাকে, বারবার বলছে যে এসো আমার কাছে থাকো। বনগাঁর আমার এক ভাগ্নে মিষ্টির দোকান খুলেছে গাইঘাটায়। এগুলো হচ্ছে সমস্ত কিছুই দক্ষিণ 24 পরগনায় জায়গা। তুমি ওসব জায়গা চেনো? খুব চিনি। এখন কোথায় যাচ্ছ? কালীঘাটে একটা ভিখিরি থাকে, সে নাকি দানও ছাড়াতে জানে, তাই যাচ্ছি। অর্থাৎ এই যে ঝড়ের যে তাণ্ডবের ভূতটা, এটা নাকি ছাড়াতে জানে, কালীঘাটে কোনো এক ভিখিরি থাকে, তার কাছেই যাচ্ছেন এই সাধু। হাওড়া পৌঁছে লোকটা টুপ করে ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল। তথাগত ক্রমে ওর কথা ভুলে গেল। 1982 সালে সুন্দরবনের দিকে প্রচন্ড ঝড়ের কথা সম্ভবত তোমরা ভুলে গেছো। সে সময়ে তথাগত ডায়মন্ড হারবার শহরে বসেছিল। মা গিয়েছিলেন মামা বাড়ি ডায়মন্ড হারবারে, তাকে আনতে গিয়েছিল তথাগত। অর্থাৎ তথাগত মামার বাড়ি ছিল ডায়মন্ড হারবারে। মামা বাড়ির আবদার খাবে, সজনেখালি বকখালি বেড়াবে, এমন কত পরিকল্পনা। এগুলো সব দক্ষিণ 24 পরগনা, সজনেখালি বকখালি এসব দক্ষিণ 24 পরগনায়। সবই ভেস্তে গেল। মামা মৎস্য উন্নয়ন বিভাগে বড় দরের অফিসার। তার মামা ছিলেন কি মৎস্য উন্নয়ন যে বিভাগ, তার এক বড় অফিসার ছিলেন। তিনি তার দপ্তরে নৌকো লঞ্চ সব নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন ছোটাছুটিতে। অর্থাৎ ঝড় আসছে, নৌকো লঞ্চ সবকিছু তো সামলাতে হবে, তাই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন। ডায়মন্ড হারবার স্টেশনে একটা লোক অত্যন্ত বিষণ্ণ মুখে মাথায় হাত দিয়ে বসেছিল। তাকে দেখেই তথাগত চমকে উঠল। হ্যাঁ, সেই ঝোড়ো সাধু, সেই কাঁচা পাকা কোঁকড়া চুল, গলায় তুলসী মালা, চোখে সেই করুণ চাহনি। তুমি এখানে? আপনিও?
তুমি তো সেই বাবু, রাতে রেলগাড়িতে দেখা হয়েছিল। হ্যাঁ বাবু, আমি। দাদার অসুখ শুনে দেখতে গেলাম, তা সকলকে সর্বনাশ করে এলাম। বাবু, খোকা বাবু, আমাকে ঠেলা দিয়ে রেলগাড়ির নিচে ফেলে দিতে পারো? এ কথা বলেও কাঁদতে লাগলো। বললেন যে আমি আমার দাদার অসুখের খবর শুনে তাকে দেখতে গেছিলাম, আর যেই না গেছি অমনি সেখানে সর্বনাশ হলো, এত বড় একটা ঝড় হলো। তুমি কি আমায় রেলগাড়ির নিচে ফেলে ঠেলে দিতে, তুমি কি আমায় রেলগাড়ির নিচে ঠেলে ফেলে মেরে দিতে পারো? অর্থাৎ সে নিজেকে নিজে এতটাই অনুতপ্ত, এতটাই নিজেকে অপরাধ বোধে ভুগছে, সে বলছে যে আমার জীবনটা শেষ করে দিলেই বাঁচি, অর্থাৎ আমার ক্ষতি হোক কিন্তু অন্য কারোর তো কোনো ক্ষতি হবে না। তথাগত বলল, তুমি কলকাতায় আমার বাড়ি এসো, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব। কোথায় খোকাবাবু? আমার মাস্টার মশাইয়ের দাদা। তোমার এ ব্যাপারটা বুঝলে সাধুদা, একটা ক্ষমতা তো। সাধু কেমন অবাক হয়ে গেল, বলল, তুমি আমার নাম মনে রেখেছো খোকাবাবু? তুমি আমায় দাদা বললে? ও কি চোখে জল? অর্থাৎ এত সম্মান পেয়ে তার চোখে জল এসছে। তখন সেই তথাগত বলছে, ও তোমার চোখে কেন জল এসছে কেন? কেউ বলে না খোকাবাবু, সবাই বলে তুই ঝোড়ো, তুই অপয়া, সবাই। বিস্কুট খাবে খোকাবাবু? না সাধুদা, আমার ট্রেন আসছে, তুমি এসো কিন্তু, আমার ঠিকানা লিখে দিচ্ছি, এসো কিন্তু। খোকাবাবু, তোমার সেই মাস্টার মশাইয়ের দাদা আমাকে একটা নির্জন দ্বীপ খুঁজে দিতে পারবে না? দ্বীপের খোঁজ নিশ্চয়ই দেবে, তোমাকে একলা ছাড়বে নাকি? তোমার সঙ্গে অনেক লোক থাকবে, অনেক বিজ্ঞানী, কত পণ্ডিত, তারা দেখবে ব্যাপারটা। কিন্তু বলতে বলতে ট্রেন এসে গিয়েছিল। সাধু যে আরো কি বলতে যাচ্ছিল তা শোনা হয়নি তথাগতের। তবে ট্রেনের জানলা থেকে ও দেখছিল সাধু ওর দিকে চেয়ে হাত নাড়ছে, তার মুখটা খুব হাসি হাসি। কলকাতায় ও ওর মাস্টারমশাই দাদার সঙ্গে কথা বলেছিল। ভূমিকম্প বিষয়ে বিশেষজ্ঞ ডক্টর দেবেন্দু রায়ের নাম কে না জানে। তিনি বলেছিলেন, লোকটাকে বেশ দেখতে ইচ্ছে করছে, অবশ্য মনে হচ্ছে ওর উপস্থিত থাকা আর ঝড় ওঠার ব্যাপারটা নেহাত অস্বাভাবিক যোগাযোগ। ওসব জাদু বিশ্বাস আগে খুব ছিল। রবার্ট লুইস স্টিভেনসন এমন বিশ্বাস নিয়ে গল্প লিখেছিলেন। আর এম.আর. জেমসের নাম কে না জানে, তিনিও লিখেছিলেন। সাধু কিন্তু এসেছিল, ও কোনো বাড়িতে আসতে রাজি হয়নি, না ফাঁকা জায়গাই ভালো। অবশেষে দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে সন্ধ্যাবেলা সবাই এসেছিল। দিব্যেন্দু রায়, মেঘ বিশেষজ্ঞ চিন্তামণি নরসিংহ, আবহাওয়া বিশারদ ডক্টর মণিময় দত্ত। কলকাতাকে তুচ্ছ ভেবো না, এ শহরে অনেক গুণী অনেক জ্ঞানী থাকেন। এদের সঙ্গে ছিল এক তরুণ সাংবাদিক মোহন প্যাটেল। সেই ছিল সবচেয়ে অবিশ্বাসী, মজা দেখতে এসেছে এমন ভাব তার। অর্থাৎ অনেক মহান ব্যক্তিরা, অনেক ভূমিকম্প বিশারদ, আবহাওয়া বিশারদ সবাই এসেছিলেন এই ব্যাপারটা দেখতে। তাদের মধ্যে সবচেয়ে কম বয়স যে সাংবাদিক ছিলেন সে ছিলেন মোহন প্যাটেল। সে কিন্তু এই ব্যাপারটাকে একেবারেই বিশ্বাস করেনি, সে একটা মজা ভেবে এখানে দেখতে এসেছিল।
সাধু এসে বলল, সন্ধে হয় হয়, নির্মেঘ আকাশ, দক্ষিণে সার্দন অ্যাভিনিউ, তিন দিকে আলো ঝলমল কলকাতা। অর্থাৎ দক্ষিণ দিকে কি রয়েছে? সার্ধন অ্যাভিনিউ, এবং বাকি তিন দিক কলকাতার আলো, ঝকঝকে আলো একেবারে রঙিন হয়ে গেছে। দেবেন্দু রায় কথা শুরু করলেন, তথাগত বেজায় ব্যস্ত। বলো না সাধুদা, আমাকে যা যা বলেছিলে। সাধু সবই বলল, শুনে সবাই চুপচাপ। সাধু আপন মনেই যেন বলল, এরা তো বিশ্বাস করছে না, এরা ভাবছে সবই গাঁজা, অর্থাৎ কি সবই গুজব, সবই মিথ্যে কথা। মোহন প্যাটেল বলল, সব ধাপ্পা, অর্থাৎ সব কি মিথ্যে কথা। ধাপ্পা কেন বাবু, ধাপ্পা হবে কেন? আপনারাই তো আমাকে ডেকেছেন, আমি তো আপনার হতে আসিনি। বলছেন যে কেন মিথ্যে কথা হতে যাবে কেন, আপনারা তো আমাকে ডেকেছেন, আমি তো নিজে থেকে, আপনার মানে কি নিজে থেকে আমি তো আসিনি। তুমি একটি ডিলিউশনে ভুগছো বটে, ইংরেজিতে কি বললে? এ হয় না, হতে পারে না। বলছেন যে তুমি একটি মানসিক রোগে ভুগছো, এটা হতে পারে না। সাধু খপ করে তথাগতর হাত দুটো চেপে ধরল, বলল, তুমি বলো খোকাবাবু, ছোট করে এদের একটু দেখাই। সাধু খপ করে তথাগতের হাত চেপে ধরল। সাধু তথাগতের হাত চেপে ধরল এইসব কথা শুনে। বলল, তুমি বলো খোকাবাবু, ছোট করে এদের একটু দেখাই। কি যে বলল সে বিড়বিড় করে তা শোনাই গেল না। যা ঘটল তা তথাগত জীবনে ভুলবে না। প্রচন্ড ঝড়ে গাছপালা সব দুলে উঠল, আর বাতাসের ধাক্কায় মানুষগুলি মাটিতে পড়ে গড়াতে গড়াতে ছড়িয়ে গেল। ঝড়টা পার্ক ছাড়িয়ে লোকের গাছপালা দুলিয়ে দক্ষিণে দৌড় মারল। অর্থাৎ সে যে বিড়বিড় করে কি একটা বলল, তাতেই ঝড় উঠলো এবং ঝড়টার তাণ্ডবে মানুষজনগুলো যেন গড়িয়ে পড়ছে এবং গাছপালা সব ভাঙছে। আর ঝড়টা কি করলো, সমস্ত কিছুকে এড়িয়ে দক্ষিণ দিকে দৌড় মারলো। অর্থাৎ দক্ষিণ দিকে ছিল কি জল, সেদিকে সে দৌড়ালো। তারপর সব শান্ত শান্ত। তথাগত শুধু বলল, থেমে গেল? এ তো ডেকে আনা ঝড়, তাতেই থামলো, কিন্তু নিজে থেকে আসে যখন তখন থামে না। যখন তথাগত বলছে ও ঝড়টা থেমে গেল, তখন সাধু বলছেন এ তো ডেকে আনা ঝড়, তাতেই থামলো, কিন্তু নিজে থেকে আসে যখন তখন থামে না। চলি খোকাবাবু। দেবেন্দুবাবু চেঁচিয়ে উঠলেন, যেতে দিও না ওকে, ধরে রাখো না ওকে, ধরে রাখো, ওকে নিয়ে আমি বিদেশে যাব, লোককে দেখাবো। মোহন প্যাটেল কাতর গলায় বলল, আমার চশমা। অর্থাৎ এই ঝড়ে তার চশমা খুলে গেছে। আর দেবেন্দুবাবু বলছেন যে একে আমি নিয়ে বিদেশে যাব, লোককে দেখাবো, এমন মানুষ তো পাওয়াই যায় না। সেই শেষ, সাধুকে আর দেখেনি তথাগত। তবে গাইঘাটার ঝড়ের কথা তো তোমরা জানো, কি কাণ্ড হয়ে গেল সেখানে, কত লোক মারা পড়ল। গাইঘাটা ঘুরে এসে মোহন প্যাটেল একটা ছবি দেখিয়েছিলেন তথাগতকে।
গাছ বুকে নিয়ে একটা লোক মরে পড়ে আছে, মুখটা খুব প্রশস্ত, যেন হাসি হাসি। চিনতে পারো? হ্যাঁ চিনেছি। গাইঘাটে গিয়েছিল কেন? ওখানে ওর কে যেন থাকতো। ও মুখটা দেখেছ? দেখলাম। হাসছে কেন? তথাগত হাসি দিয়ে মনের বেদনা ঢেকে আসতে বলল, ও মুক্তি পেয়ে গেছে তাই হাসছে। অর্থাৎ সেই যে মৃত মানুষটি, সে আর কেউই না, সে ছিল সেই সাধু, যে এতদিন মরতে চেয়েছিল, যে এতদিন মনে নিজেকে নিজে অপরাধী মনে করত, সে ভাবতো যে তার কারণেই সমস্ত কিছু ধ্বংস হচ্ছে, মানুষ মরছে। হ্যাঁ, সে একদিন গেছিল গাইঘাটায়, তার কোনো এক আত্মীয় থাকতেন, তার কাছে গেছিলেন, আর সেখানে যেতেই ঝড় হলো এবং ঝড় হতে অনেক মানুষ মারা গেল এবং তার মধ্যে একজন ছিলেন এই সাধু, যিনি গাছে চাপা পড়ে মারা গেছেন, কিন্তু তার মুখে হাসি লেগে আছে। তখন তার সেই সাংবাদিক বন্ধু প্যাটেল, দেখো এই লোকটাকে চিনতে পারছো? তখন তথাগত চিনেছে। প্যাটেল বলছে যে লোকটার মুখে হাসি কেন? তথাগত কষ্ট হচ্ছে, তবুও বলছে যে এই হাসিটা হচ্ছে তার মুক্তি পাওয়ার হাসি। সে এতদিন ধরে নিজেকে মুক্তি পেতে চেয়েছিল, নিজের এই যন্ত্রণা থেকে মুক্ত হতে চেয়েছিল, সেই মুক্তির হাসি। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।